দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পিএসসিতে ব্লকেড কর্মসূচি, আগারগাঁওয়ে বিসিএস চাকরি প্রত্যাশীরা, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, আজ আবারও পিএসসি ব্লকেড কর্মসূচি ঘোষণা দিয়ে আগারগাঁও সঙ্গীত কলেজের সামনে জড়ো হচ্ছেন বিএসসির চাকরি প্রত্যাশীরা। পরীক্ষার্থীদের দাবি, 44তম বিসিএসের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পরও 46তম বিসিএসের লিখিত পরীক্ষা নেওয়ার আজ 17ই এপ্রিল বৃহস্পতিবার সকাল 10টায় পিএসসিতে ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে পরীক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীরা তাদের ফেসবুক পেজের মাধ্যমে এই ঘোষণা দেন এবং কর্মসূচি সফল করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এই আহ্বানে সাড়া দিয়ে আগারগাঁওয়ে জড়ো হচ্ছেন বিএসসির বিসিএস চাকরি প্রত্যাশীরা। গতকাল পরীক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনাতে স্মারকলিপি জমা দেন। গত মঙ্গলবার রাতে তারা মার্চ টু যমুনা কর্মসূচিতে অংশ হিসাবে আগারগাঁওয়ে পিএসসি ভবন থেকে শাহবাগের হোটেল ইন্টারকন্টিনেন্টাল সামনে পর্যন্ত গিয়েছিলেন, যেখানে পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে আটকে দেয়। এর আগে গত মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাকরি প্রার্থীরা আগারগাঁওয়ে সরকারি কর্ম কমিশন পিএসসির অফিসের সামনে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। বিকেলে পিএসসির প্রতিনিধি দল আন্দোলনকারীদের সাথে আলোচনা করলেও কোনো সমাধান আসেনি। আন্দোলনকারীরা জানিয়েছে যে পিএসসি তাদের অবস্থানে অনড় রয়েছে। পিএসসি কর্মকর্তারা জানিয়েছে যে লিখিত পরীক্ষার প্রশ্নপত্র মুদ্রণ এবং নিরাপত্তার বিষয় বিবেচনা করে 46তম বিসিএসের লিখিত পরীক্ষা নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। অন্যদিকে চাকরি প্রার্থীদের মূল দাবি হলো 46তম বিসিএস লিখিত পরীক্ষা স্থগিত করা এবং এর আগে 44তম বিসিএস মৌখিক পরীক্ষা সম্পন্ন করা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।